গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। ওই আগের ব্লগটা যেখান থেকে শেষ করেছি তারপরের থেকে আবারও নতুন করে ব্লগ শ্যুট করা স্টার্ট করলাম। তো সন্ধ্যাবেলার দিকে আর কি ব্লগ এডিট করে পাবলিক করে সন্ধ্যাবাতি দিয়ে চা করে নিলাম একটুখানি, আর চিরা দোভাজা করেছি, ভুজিয়া দিয়ে মেখে নিয়েছি। অবন্তিকার ম্যাম আজকে আসেনি, কারণ অবন্তিকার আজকে শরীরটা খুব খারাপ ছিল, তো পড়াশুনো করেনি, যার কারণে আর কি ম্যাম আসেনি। স্কুল থেকে আসার পর ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, তারপর একটুখানি ঘুমিয়েছে। ঘুম থেকে ওঠার পর দেখছি যে কানের ব্যথা উধাও, জ্বরও নেই। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা একটুখানি যাব হচ্ছে ছাদে গাছগুলো নিয়ে। তো ছাদে অনেকেই গাছপালা রেখেছে, তো আমরাও জেঠুকে বলেছি যে আমারও কিছু টব আছে ছাদে রাখতে পারবো, তো বলছে যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো সেই জন্য ছাদে আর কি রাখতে যাব।
এই গাছগুলো ওঠাতে ওঠাতে এক এক করে আজকে রাতেই বড় হয়ে যাবে।
হ্যাঁ, আজকে রাতেই বডি হয়ে যাবে। এই যে খেলার জিনিসের ইয়েগুলো ওইরকম করে রাখছিস কেন, দেখ তো কি জ্বালা, একটুখানি ভিতরের দিকে রাখবি। তো বন্ধুরা সন্ধ্যাবেলা তো চা খেয়ে নিলাম। সন্ধ্যা মানে 8টা বেজে গেছে, ভিডিও এডিট করেছিলাম তো সেই জন্য। তো এই যে জল নিয়ে এসেছি, এই ড্রামগুলো তাও এই জলালাকে বলেছিলাম যে আমাদেরকে জল যদি দাও তাহলে ভালো জল দেবে, মানে এই ড্রামটা অন্তত পক্ষে যেন নিট অ্যান্ড ক্লিন থাকে। তো ওই হিসাবে ড্রামগুলো বেশ ভালোই দিয়ে যায়। তো আমার আবার চিন্তা বেজে গেছে, একটা করে বর্তমান দিয়ে যাচ্ছে, তো কিছুদিন পরে তো গরম আসবে, তো জল বেশি লাগবে, তো সেই জন্য বললাম যে দুইটা করে দিয়ে যেতে। তো যাই হোক বললো যে ঠিক আছে, আর 150 টাকা আর কি দিতে লাগবে, একটা করে ড্রাম নিলে আমাদের 150 টাকা করে দিতে হচ্ছে। তারপরে জলের এক বোতল জল ভরিয়ে দিয়ে যায় 40 টাকা করে, 40 টাকা করে।
খালি মাটিতে কেন নিয়ে যাচ্ছে?
তো যাই হোক, আর একটা যেদিন এই ড্রাম প্রত্যেক দিন তাহলে আমাদেরকে দিতে হবে আরও 150 টাকা। এটাও 150 টাকা দিয়ে নিয়েছি। ক্যাপসিকামের গাছটা দেখো, দুইখানা ক্যাপসিকাম কিন্তু একটা পাতাও নেই, সবগুলো ঝরে পড়েছে। তো এগুলো এখন ছাদে নিয়ে গিয়ে রাত্রিবেলায় রেখে দিচ্ছি, কারণ কি বলতো, দিনের বেলায় যদি নিয়ে যাই হঠাৎ করে চড়া রোদে পড়ে যাবে, তো পাতাগুলো আরও ঝেমড়ে পুড়ে টুড়ে আর কি নষ্ট হয়ে যেতে পারে গাছগুলো। তো আমি ভাবলাম যে রাত্রিবেলায় রাখি, সারা রাত্রি শীতে আর কি ইয়ে হবে, তরতাজা হবে, আর কালকে রোদটা ওরা সহ্য করতে পারবে।
এবার লিফটটা টানো, লিফটটা টেনে।
লিফটটা টেনে দিচ্ছি। আর এই লিফটের শব্দটা এতটাই আমাকে ভয় লাগে না কি বলবো, you are welcome, ভূতের মতো করে কথা বলে।
সবকটা আনা শেষ? হ্যাঁ
হ্যাঁ, আবার 12টার সময় আবার
হ্যাঁ।
না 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 না।
Good, welcome.
আবার রাত 12টার সময়।
এই গাছগুলো না এইবারে মানে উবা উবি শেষ। হ্যাঁ, এখানে যতদিন থাকবো ততদিন যত্ন করব, আর নতুন করে কোনো গাছ টাছ লাগাবো না। এখান থেকে চলে যাওয়ার সময় এগুলো সব রেখে যাব। হ্যাঁ,
হ্যাঁ, তাই করতে হবে।
এখানে তো জায়গা আছে, অনেকেই নিয়ে নেবে। দাঁড়াও, আমিও যাচ্ছি। Please close the door. Please close the door. You are welcome.
বাইরে বেরো,
হ্যাঁ, অবন্তিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো না, ক্যামেরাটা বন্ধ।
এই অবন্তিকে একটা নেই। তো বন্ধুরা, ছাদে গাছগুলো রেখে আসলাম। তো ছাদে না লাইট নেই, যার কারণে দেখাতে পারলাম না। কালকে সকালবেলা দেখাবো তোমাদেরকে।
দাঁড়া।
কি হয়েছে আসতে। তো এই সেলাই মেশিনের টেবিলটা নতুন নিয়ে এসেছিলাম। ছোট ঘরে ঢুকেছি, ভেবেছিলাম যে ছোট ঘরে ছোট ছোট টেবিল হলে ভালো হবে। বড় টেবিলটা বেশি এরিয়া আর কি কভার করে নেয়, তো সেই জন্য ওটা একটুখানি ভেঙেও গেছিলো, তো ওটা বাদ দিয়ে এটা নিয়ে এসেছি। এখন তো আবার বড় ঘরে আসলাম। তো যাই হোক, এই টেবিলটা নতুন, আর টেবিলটা নতুন দেখে আমার সেলাই করতে ইচ্ছা করছে। রাত্রিবেলা এখন সেলাই করবো না, দিনের বেলা কিছু একটা বানাবো। আমার না ব্লাউজ শর্ট পড়ে গেছে, আগে যেগুলো ব্লাউজ ছিল সেগুলো সবগুলো এখন টাইট হয়, সেই মোটা হয়ে গেছে আমি। বসে খেতে খেতে মাস্টার হয়ে গেছি বসে খেতে খেতে।
কি যে বলো না।
এ কয়দিনে আবার অবশ্য চেহারাটা একটুখানি কমে গেছে, তাছাড়া কিন্তু ভালোই ছিলাম, মোটা কি ডোলমাটল।
তো বন্ধুরা এখন বসে বসে মটরশুঁটি ছুলতেছি। অবন্তিকা বলছে কালকে ওর টিফিনে নাকি হেলদি টিফিন দিতে হবে। হেলদি টিফিন কি কি? আমি যেগুলো দেই ওগুলো হচ্ছে আনহেলদি নাকি। এতদিনে আসলো ওর মানে ইয়ে। তো হেলদি টিফিনের মধ্যে বলছে ব্রোকলি ওকে সেদ্ধ করে দিতে হবে, ব্রোকলি, গাজর, বিট, মটরশুঁটি এগুলো সিদ্ধ করে চাট মশলা, বিট নুন এগুলো দিয়ে একটা চাট বানিয়ে ওকে দিতে হবে। এটাই নাকি ওর হেলদি টিফিন। দেখো আরও কেমন করে হাসে, আমাকেই শেখাচ্ছে recipe. তাহলে বলো, যত বড় হচ্ছে তত ডিম্যান্ড বাড়তেছে।
বড় হলে তো সবই বলে।
তোকে তো আমি বলি যে একটুখানি রুটি সবজি এগুলো দেই, হ্যাঁ ওগুলো হেলদি গিয়ে টিফিন না।
আর এই কদিন যে আমি কেক আর প্যাকেট ফুডগুলো নিয়ে গেলাম না, তো ম্যাম বললো, ম্যামকে বললো হেলদি টিফিন নিয়ে আসতে। তাই ম্যামকে বললাম এখন আমার শিফটিং চলছে, ঘরটা একটু ইয়ে করে নিই, তারপরে হেলদি টিফিন নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
সেই
তখন ম্যাডাম কি বলছিল?
তো বললো ঠিক আছে।
ও তার মানে আমরা শিফটিংয়ের জন্য খুব ইয়েই ছিলাম, তো সেই জন্য আর কি
দেরিতে ওঠা হয়েছে।
দেরিতে ওঠা হয়েছে। তার মধ্যে আবার মানে কেমন যেন একটা মানসিক ইয়েটাই ভালো ছিল না আমাদের, চাপের মধ্যে গেছিলো। তো সেই জন্য ওকে বাইরে থেকেই ওর বাবা কিনে দিয়েছিল টিফিনটা। অনেক রাত করে কাজ বাজ করা, এদিক ওদিক ঘর দেখে বেড়ানো, কি যে জ্বালা। তো বন্ধুরা পরের দিন সকালে অবন্তিকার বাবা অবন্তিকাকে স্কুলে রেখে এসেছিলো, যেরকম টিফিন চেয়েছে সেরকম দিয়েছি। তারপর ওকে আনার সময় আমি গেছি, তো ওকে স্কুল থেকে নিয়ে সোজা চলে এসেছি বাজারে। তো বাজার থেকে মাছ নিচ্ছি, তো চিংড়ি মাছ নিলাম, তারপর মরলা মাছ নিলাম। তো দেখছি যে ছোট ছোট ইলিশগুলো আজকে এসেছে। সাধারণত প্রত্যেক দিন আর কি পাওয়া যায় না, দেখা যায় না, আর আমরা এদিকে আসিও না বেশি। তো আজকে চোখে পড়লো, তো ভাবলাম নিয়ে নেই। 400 টাকা করে কেজি বলছে, তো পয়সা থাকলে নিয়ে নিতাম 1 কেজি, কিন্তু আজকে অন্যান্য বাজার খরচ করতে করতে মানে এটার পয়সা একটু কম, তো 200 টাকা তাও নিয়ে নিচ্ছি। ছোট ছোট মাছ তো, তো সেই জন্য আমি 3 পিস করে করে নিলাম, একটু বড় করে পিস করলাম যাতে খেতে আর কি ভালো হয়। বেশি ছোট করলে আবার খেতে ভালো লাগবে না পিসগুলো। তো যাই হোক, তারপর খরচা তো করেছি, শাক সবজি ওগুলো নিয়েছি। নেওয়ার পর চলে এসেছি ফুলের দোকানে, বাড়িতে গিয়ে পূজা দিব। ফুলের দোকানে আসলে মনটাই একদম ফ্রেশ হয়ে যায়। দেখো এই দিকের ফুলগুলো কত সুন্দর লাগছে না।
রোজ ডের দিন অবশ্য অবন্তিকার বাবা আমাকে একটা রোজ নিয়ে গিয়ে দিয়েছে, আর সাথে একটা চকলেট, এই যে দেখতে পাচ্ছ এটা দিয়েছে। সেদিন মন অত একটা ভালো ছিল না, কাজের প্রেশার ছিল, তো ও এনে দিয়েছে, আমারও অত একটা ইয়ে নেই আর কি। ও এনে দিয়েছে, আমি এখানে রেখেছি, তারপর চকলেটটা সবাই মিলে ভাগাভাগি খেয়েছি, মনটা একটু ভালো হয়েছে এই আর কি। আর যে পরিমাণে প্রেশার ছিল মাথায়, তো মানে না কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল ওই টাইমে, না কোনো কিছু করতে ইচ্ছা করছিল, এরকম পরিস্থিতি ছিল। সেই জন্য তোমাদের সঙ্গে সেদিন শেয়ার করা হয়নি আর বলাও হয়নি। তো বাজার থেকে আসলাম, এসে হাত পা ধুয়ে নিলাম, সবজিগুলো ফ্রিজে রেখে দিলাম, আর মাছগুলো এখন কেটে বেছে নিয়ে ধুয়ে রেখে দেব, তারপর স্নানটা সেরে নেব। তো বন্ধুরা এখানে দেখো মাছগুলো ভালো করে কেটে বেছে নিয়ে ধুয়ে নিলাম, আর নিয়ে এসেছি কাঁঠাল। তো কাঁঠালটা আজকে রান্না করব। কাঁঠালগুলো এরকম করে পিস করে নিলাম, বাজার থেকে কেটে আনিনি, বাড়িতেই কেটে নিলাম। আর পটল নিয়ে এসেছি 200 টাকা করে কেজি, আমি 100 নিয়েছি, 105টা উঠেছে। তো এগুলো এখন রান্না করব, তো কেটে নেই।
তো বন্ধুরা এখানে দেখো সবগুলো সবজি কেটে বেছে নিয়ে ধুয়ে নিলাম। তারপরে কাঁঠালগুলো একটুখানি খাড় ভাপ দিয়ে নিচ্ছি, বেশি সেদ্ধ করব না, শুধু ভাপিয়ে নেব। লবণ একটুখানি দিয়ে খাড় ভাপ দেওয়ার পর আমি নামিয়ে নিয়ে ভাজা করে পুরো রান্নাটা করব। কাঁঠালগুলো তেলে আগে ডুবো তেলে ভেজে নেব, তারপর রান্নাটা করব। তো যাই হোক, সমস্ত সবজিপাতিগুলো এখন আমি ভেজে নেব। আর আজকে আমি বাজার করার আগে কোনো প্ল্যানিং করিনি, কিন্তু মনের অজান্তেই সুন্দর একটা recipe র আয়োজন করে ফেলেছি, সেটা হচ্ছে কাঠাল চিংড়ি। তো যাই হোক, চিংড়ি মাছ যখন নিয়ে এসেছি, কাঁঠালও নিয়ে এসেছি, মনে পড়ে গেল যে কাঠাল চিংড়ি তো খেতে বেশ ভালোই লাগে। তো আগে কিছু চিংড়ি ভেজে নিয়ে আর কি কাঁঠালের মধ্যে অ্যাড করব। তো এখানে দেখো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি চিংড়ি মাছগুলো, মেখে নিয়ে ভেজে নেব ভালো করে। ভেজে নিয়ে তারপর আর কি সবজিগুলো আর কি এক এক করে ভাজবো।
এখানে দেখো পটল, তারপরে আলু, সয়াবিন এগুলো ভেজে নিলাম। আর লাস্টে ভেজে নিচ্ছি হচ্ছে কাঁঠালগুলো।
তো কাঁঠালটা ভেজে নেওয়ার আগে আমি ভাবলাম যে পেঁয়াজ, তারপর দারচিনি টারচিনি ফোড়নে দিয়ে তারপরে কাঁঠালটা দিয়ে একবারে ভেজে নেওয়াটাই মনে হয় ভালো হবে আর তাড়াতাড়িও হবে। তো সেই জন্য একসঙ্গে এগুলো করে নিচ্ছি। আর কয়েকটা দিলাম রসুন, অবশ্য বাটাতেও দিয়েছি আমি, বেটে নিয়েছি টমেটো, তারপর আদা, রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো মোটামুটি ভেজে নিয়ে আমি কাঁঠালটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব আগে। ভেজে নেওয়ার পর আমি এখানে মশলাগুলো দেব। মশলাগুলো দিয়ে সমস্ত সবজিপাতিগুলো দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে দেব হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লঙ্কা গুঁড়া, আর যেটা বাটা মশলা আর কি সেটা দিয়ে দেব। তো বাটাটার মধ্যে না কাঁচা লঙ্কা দিতে ভুলেই গেছিলাম, তো সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়া, তাহলে ঝালটা একদম পারফেক্ট হবে আর কি। আর গোলমরিচের উপকারিতা তো তোমরা জানোই। আর কাশ্মীরি লাল আর কি লাল লঙ্কার গুঁড়া সামান্য পরিমাণে দিয়েছি। তো যাই হোক, তারপরে সমস্ত সবজিপাতিগুলো মিশিয়ে নিয়ে হালকা জল দিয়ে কষিয়ে নিলাম। তারপরে আবারও আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর একটুখানি জল দিয়ে আর কি একদম রসালো টাইপ করব। নামানোর আগে আগে একটুখানি দেবো হচ্ছে চিনি আর একটুখানি দেবো হচ্ছে ঘি, দিয়ে নামিয়ে নিলেই আমার কাঠাল চিংড়ি একদম রেডি। পটল কাঁঠাল আলু চিংড়ি।
তোমরাই একটা নাম দিয়ে ফেলো, সয়াবিনও দিয়েছি। অবন্তিকার স্কুলে ফাইনাল পরীক্ষা চলছে, তো ওর বাবা কিছু কোশ্চেন লিখে দিচ্ছে, ও পরীক্ষা দিচ্ছে আর কি বাড়িতেই। আর দেখো সারা দিনে আজকে কত গোছ গাছ ছিল, দেখেছো? আমি একটুখানি ওইদিকে চলে গেছি, আর এই সুযোগে ওরা দেখো কি করেছে, দেখেছো? বাড়ির সবাই যদি গোছ গাছ মেনটেন না করে না, মেনটেন্স, তাহলে খুব মুশকিল একা মানে এগুলো গুছিয়ে গাছিয়ে রাখার পক্ষে, একা হাতে হয় না। তো আমার ঘরে একজন তো ছোট বাচ্চা, ওকে যতবারই বলো ও ততবারই মানে ভুলে যায়, তো তাও ওর পিছু ছাড়ি না। কিন্তু ওই যে বলে না, নিজের বাচ্চাকে শাসন করা যায়, সব কিছু শিখিয়ে পড়িয়ে নেওয়া যায়, কিন্তু অন্যের বাচ্চাকে যায় না। সেই হচ্ছে আমার দশা। আমি যতই চিল্লাহল্লা করি না কেন, মানে ওনাকে আর ঠিক করা যায় না। তো যাই হোক, এই ঘরেও দেখো গুছিয়ে গাছিয়ে নিয়েছি, র্যাক, তারপর ড্রেসিং টেবিল, তারপর ইয়ে, এগুলো সব এক লাইনে রেখেছি। আর এই যে এই ড্রেসিং টেবিলে কোনো ড্রেসিং বলছি, এই আলমারিটাতে কোনো কাপড় জামা সেরকম রাখা হয়নি। তো বইগুলো খুব এলোমেলো হয়ে ঘুরে বেড়াচ্ছিলো, আর যে কোনো বই পড়ার ইচ্ছা হলে খুঁজতে খুঁজতে হয়রান, আর খুঁজতে খুঁজতে বের করার পর আর সেই বইটা আর পড়তে ইচ্ছা করে না। তো সেই জন্য ভাবলাম যে মুখের সামনে গুছিয়ে গাছিয়ে রাখি, যখন যেটা মন চাইবে তখন সে বের করে পড়ে ওখানেই আবার গুছিয়ে গাছিয়ে রাখতে পারবে। আর এই কাপড়গুলো আজকেই আমি ধুয়েছি, তো আপাতত এখানে রেখে দিয়েছি। অবন্তিকার বাবা বলছে যে দুই একের মধ্যে আমাকে নাকি আলমারি একটা কিনে দেবে স্টিলের, তো সেই জন্য ধোয়া কাপড় জামাগুলো এখানেই রেখেছি, আর আমার কয়টা ব্যাগ রেখেছি, তো বাস এগুলোই। আর এখানে আছে ঠাকুরের জিনিস কয়টা ঝুড়ির মধ্যে, আর অবন্তিকার খেলনার টেবিলটা সাইডে রেখে দিয়েছি, ব্যাগপত্র সব কিছু আর কি, ব্যাটকে ব্যাট বলছি, যাই হোক। আর এইদিকে উত্তর মুখে আর কি ঠাকুরটা বসিয়ে নিয়েছি। সারা দিনে ধোয়া কাচা, রান্না বান্না, মেয়েকে আনা, খাওয়ানো দাওয়ানো, এগুলো সব করতে করতে ঠাকুরের অনেক কিছুই কাজ আমি করতে পারিনি। যেমন বাসনগুলো এখন অবধি মাজতে পারিনি, সব কিছুই তো মেজে ধুয়ে তারপরে ব্যবহার করতে হবে। ঠাকুরকেও স্নান করিয়ে দিতে লাগবে, শুধু গোপাল সেবা হচ্ছে কোনো রকমে, আর বাদবাকি তো অমনি চলে যাচ্ছে। তো দেখি আজকের দিনটা তো এইভাবে চলে গেল, আর মন চাইছে না একদমই, শরীরটা মানে পড়ে গেছে। তো কালকে সকালবেলা আর কি করব। তো
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটুখানি পান মুখে দিয়েছি। অবন্তিকার কালকেও পরীক্ষা আছে। অবন্তিকা প্রজেক্ট যাও, ওই ওরাল পরীক্ষা আছে না, পড়ে নাও যতক্ষণ না ঘুম ধরে, ঠিক আছে? বাংলা বই, বাংলা তো কালকে না?
ঘুম ধরেছে? তাহলে শুয়ে একদম চোখ বন্ধ করে শুয়ে থাকবি, ঠিক আছে? ঘুমাবি। আর যদি ঘুম না ধরে তাহলে বই নিয়ে আয়, পড়তে পড়তে আপনি ঘুম ধরবে। আয়। যেমন স্বভাব অমন বুদ্ধি। এখন একটু আমি শুই, কোমরটা সোজা করি। একটু লেটে উঠেছি, আর ওঠার পর থেকে আর বিছানায় আর ওঠা হয় না আমার। ও সারাদিন এরকম করে চলে যায়। তবে গোছা গাছা শেষ, অনেক ধোয়া কাচা কমপ্লিট। এই যে র্যাকে যতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব কিছু ধোয়া হয়ে গেছে। আর এগুলো ভেজালে কত যে কষ্টকর, কষ্টদায়ক। এগুলোকে ধুয়ে দেওয়া, কেচে দেওয়া, তারপর শুকানো, তারপর ভাঁজ করা, সেই জ্বালা। কি বই নিয়ে আসলে?
না, আজকে ভেবেছি এই বইটা পুরো পড়বো।
পড়বে? কি বইটা?
এটা ইয়েস we can.
তো পড়।
পুরো চ্যাপ্টার।
হ্যাঁ, পুরো চ্যাপ্টারই পড়, যতটা পারিস, যতক্ষণ না ঘুম ধরে ততক্ষণ পড়তে থাক, ঠিক আছে?
Chapter chapter.
Chapter chapter.
বালুস
দিসং বালুস। মোবাইল দেখলে ঘুম ধরবে না, যত রাত্রি পারবে অত রাত্রি জেগে থাকবে। তার থেকে বরং বই, গল্পের বই বলো আর পড়ার বইই বলো, বই পড়ার সময় কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম ধরে। তো সেই জন্য অবন্তিকাকে মাঝে মধ্যে এরকম করে বলি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো।